ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমরা তোমাদের মূল্যায়ন প্রশ্ন দেখতে পাচ্ছ। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হান্ড্রেড পার্সেন্ট কমন, এটা তোমরা ভালো করে পড়তে থাকো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাজ এক এবং হচ্ছে কাজ একের কিছু কোশ্চেন দেওয়া হয়েছে, ক, খ এবং গ, ঘ। এটি তোমরা খুব ভালো করে পড়তে থাকো, ইনশাল্লাহ এগুলোই পরীক্ষায় আসবে। হ্যাঁ, এটাই তোমাদের প্রশ্ন, এটা এখান থেকে ইনশাল্লাহ তোমরা শতভাগ কমন পেয়ে যাবা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খুব ভালো করে এটি মনোযোগ সহকারে পড়তে থাকো। এখানে দেখো দ্বিতীয় নাম্বার পেজে কাজ দুই দেওয়া আছে, কাজ দুইয়ের ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, কাজ তিন দেওয়া আছে, কাজ তিনে আবার তিনটা জিনিস লিখতে বলা হয়েছে, ক, খ এবং গ। তোমরা সবাই প্রশ্ন পেয়ে পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, বারবার বলছি তোমরা পড়তে থাকো। আর আনসার নিয়ে আমরা রাতের বেলা হাজির হব, সঠিক আনসারটা নিয়ে হাজির হব। তোমরা সঠিক আনসারটা পেয়ে যাবে ইনশাল্লাহ। সঠিক আনসারের জন্য অপেক্ষা করতে হবে। আর তোমরা অবশ্যই পরীক্ষার আগের রাতে একটু তোমাদেরকে একটু বেশি রাতে ঘুমাতে হবে। ধন্যবাদ সবাইকে।